নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানিয়ে দেখাবো biloti Amrar Tok. কম বেশি সবাই কিন্তু এই টকটা রান্না করতে জানেন। তো আজ আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন, এখানে কিন্তু বিলেতি আমড়াগুলোকে একটু হালকা ছাল ফেলে দিয়ে এভাবে পাতলা পাতলা করে একটু কেটে নিয়েছি। আর এখানে আছে নারকেল কোড়া। নারকেল কোড়ার থেকে দুধ বার করে রেখে দেব। এবার আমড়াগুলোকে সিদ্ধ করার জন্য এখানে একটা সিলভারের বাটির মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো একটু জল। এবার জলটা যখন একটু এরকম গরম হয়ে আসবে তখনই কিন্তু দিয়ে দিতে হবে কেটে রাখা আমড়াগুলো। আর এটা সিদ্ধ করে নিলে কিন্তু টকটা খেতে বেশি ভালো লাগবে। আর নুনটা দিলে এখানে কিন্তু আমড়াগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এই আমড়াগুলো যত ছোট থাকে না তত কিন্তু ভালো সুন্দর গলে যায় আর টকটাও থাকে একটু। আর দেখুন, আমড়াগুলো কিন্তু এখনও সিদ্ধ হতে একটু বাকি আছে। তো আমড়াগুলোকে আরও কিছুক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেব কালো সর্ষে। তো সর্ষেগুলো যখন একটু ফুটে আসবে এইভাবে, তখনই কিন্তু সিদ্ধ করে রাখা আমড়াগুলো একটা ঝাঁঝরি গামলার মধ্যে তুলে নিয়েছিলাম। তো আমড়াগুলো এবার দিয়ে দেব আর দেখে নেব আমড়াটা কেমন সিদ্ধ হয়েছে। আমড়াটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এটা যত কচি থাকে তত তাড়াতাড়ি কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো আমড়াগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। টকে কিন্তু অনেকেই আছেন হলুদটা দেন না, কিন্তু হলুদটা দিলে কিন্তু কালারটা ভালো আসে। তো দিয়ে দিলাম একটু লবণ। তো লবণ হলুদটা দেওয়ার পর খুব ভালো করে কিন্তু এটাকে একটু ভাজতে হবে। এরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন ও পুরনো বন্ধুদের সকলকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখুন, আমড়াগুলো কিন্তু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপরেই দিয়ে দিচ্ছি এখানে নারকেলের দুধ।
নারকেলের দুধটা দিয়ে আরও কিন্তু কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে এভাবে। আর খুন্তির সাহায্যে একটু ঘেটে ঘেটে দিতে হবে, তাহলে কিন্তু আমড়াগুলো একদম গলে যাবে আর ঝোলটাও খুব সুন্দর ঘনও হয়ে যাবে। তো এভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে করে রাখা গরম জল। গরম জল বলতে এটা কিন্তু আমরা সিদ্ধ করা জল। আমরা যেহেতু আমরা ধুয়ে সিদ্ধ করতে দিই, সেই জন্য কিন্তু আমরা সিদ্ধ জলটা একদমই ফেলা যাবে না। এই জলটা দিয়েই কিন্তু আমড়াগুলোর ঝোল দেওয়া হবে। তো আমি কিন্তু এই পরিমাণ জলটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জলটা দেবেন। দেখুন আমড়ার টকটা কিন্তু টকবক করে একদম ফুটে উঠেছে। তো একটু টকটাকে নাড়িয়ে দেব। আর এভাবে কিন্তু বেশ কিছুটা সময় খুব ভালো করে কিছুক্ষণ ফোটাতে হবে। ফোটানো হয়ে গেলে দেখুন একটু জাল হয়ে এসছে, দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ আর হাফ চামচ মতো একটু চিনি। আপনারা যে যেমন মিষ্টিটা পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটা দেবেন। তো চিনিটা দেওয়ার পর আবারও কিন্তু একটু টকটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবেই আরও কিছুটা সময় এভাবে নাড়াচাড়া করে নিতে হবে আর ফুটিয়েও নিতে হবে। দেখুন কালারটা কিন্তু দারুণ এসছে। আর যেহেতু বিলিতি আমড়া খুব বেশি টক হয় না, সেই জন্য এখানে কিন্তু টকটা রাখার জন্য খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। অল্প পরিমাণে একটু চিনি দিলেই কিন্তু ভালো লাগবে খেতে। এবার আমড়ার টকটা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের রান্না biloti Amrar Tok. আশা করি আজকের রান্না আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।